নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ কিন্তু বানাবো বাঁধাকপির ঘন্ট। এই শীতের সিজনে বাঁধাকপির ঘন্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে দেখো আমি সবগুলো কেটে নিয়েছি, বাঁধাকপি, গাজর, আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, গোটা গুঁড়ো মশলা আর গোটা জিরে। ব্যাস, মশলাটা যতক্ষণ পোড়া পোড়া একটা ভাব আসবে, একটা গন্ধ আসবে সুন্দরভাবে, তারপরে এর মধ্যে কিন্তু দিয়ে দিব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। তো তেলের মধ্যে পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব একে একে মশলাগুলো। তো এদিকে দিয়ে দিলাম আদা রসুন বাটা, একসঙ্গেই বেটে রেখেছিলাম, ওটাকে মিশিয়ে নিলাম ভালো করে তেলের সঙ্গে। কিন্তু আদা রসুনটাকে ভেজে নিয়েছি যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। তো মেশানো হয়ে গেছে। তারপরে এখানে দেখো আমি দিয়ে দিব টমেটো। টমেটোটাকে দিয়ে আবারও তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, যাতে আদাটা যে দিয়েছি ওর জল ছিটকাচ্ছে চারিদিকে, ওই জন্য হলুদ গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু আদা জলটা চারিদিকে ছিটকবে না। তো তাই জন্য হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষানো প্রায় হয়ে গেছে, আর টমেটোও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প একটু জল দিলাম যাতে মশলাটা না নিচে লেগে যায়, তো তাই জন্য জল দিয়ে এবার এর মধ্যে এক একে মশলা দেবো। আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। তো আমার তো এই বাঁধাকপির ঘন্ট খেতে বেশ ভালো লাগে, তো তোমাদেরও কি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে আমি বাঁধাকপিগুলোকে ধুয়ে রেখেছিলাম। তো কাঁচা বাঁধাকপিগুলো অ্যাড করছি। আর সেদ্ধ করে দিলে কী হবে, বাঁধাকপি যে মিষ্টি ভাবটা ওটা চলে যাবে, তো তাই জন্য সেদ্ধ করিনি। তো কাঁচা বাঁধাকপি এইভাবে অ্যাড করলাম। তো দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ভালো করে সবগুলো মশলার সঙ্গে কপিগুলোকে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিব, কারণ সামান্য পরিমাণে নুন দিয়ে ঢাকা দিয়ে দিব যাতে একটু মজে গেলে তারপরে এটা নাড়তে বেশ সুবিধা হবে। তো তাই জন্য আমি ঢাকা দিয়ে দিব। তো মিশানো প্রায় হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দিব 3-4 মিনিটের মতো। 3-4 মিনিট মতো ঢাকা দেওয়ার পরে ফিরে এলাম 3-4 মিনিটের পরে। তো আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে দেখো একটু লেগে গেছে মনে হয়, তো সাইডে কিছুই না। তো যাই হোক, এখানে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু পরিমাণ মতো জল দিব এর মধ্যে, যেহেতু বাঁধাকপি আলুটা সেদ্ধ হবে তো জল দিব। এবার ওই যে আদা বাটা শিল ধোয়া জল ছিল ওটা দিয়ে দিলাম। ব্যাস, এটাকে ফুটতে দিব ঢাকা দিয়ে 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আবারও ফিরে এসেছি। বেশ খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি কপিগুলোকে একসঙ্গে আলু আর কপিগুলোকে মিশিয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। আজকের মতো টাটা। আর ভালো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুর সাথে শেয়ার করবে।